এই যে শুনছ,
কি হইছে?
ভাত টাত নাই দেখতেছি, তুমি খায়া হুতে থাকো। আর কালকে আল্লাহ দিলে সকালে তুমি যাও গা, পরে আমার হাতে এক সপ্তাহ দেরি হইব, আমি বারবার যেতেছি, আর পয়সা নাই, পয়সা দাও, গাড়ি ভাড়া লাগবে না আমার।
না বেশি দিন থাকো না, তোমার ছাড়া মন চায় না, তুমি আমার একমাত্র বউ, দুদিন থেকে আয় ফেলবা।
বাইগান।
হ্যাঁ বেশি দিন থাকতাম না, পয়সা দাও, আমি বারবার যাই।
ও পয়সা লাগে, পয়সা নিয়ে যাও, তাহলে এই যে বাস্তা বলা গালা বেশি নিয়ে না, 10 টাকা নিয়ে যাও একটা।
এই 10 টাকা আমার হতো না তো, 50 টাকা তো গাড়ি ভাড়ায়। বাহার বাজায় আমার 3 বছর ধরে এই 10 টাকা গাড়ি ভাড়া দেওয়া পরে আধা রাস্তা জোর ফাঁসে যাই আমি। বাহার বাজায় আমি 3 বছরে তুমি 10 টাকা দিবা, আমার তো 50 টাকা সদাই নিয়ে লাগবো, 3 বছরে যেতেছি। কি যাইরা জামাই রে, সে একেবারে মনটা করতেছে থুনি মেরা কাডল ভাই কিরে তা
ও 70 টাকা নিয়ে যাও গা, 15 টাকা সাজা নিবা গা, আট দিকে আওয়া যাওয়া করবা, আবার 50 টাকা ঘুরে নিয়ে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
50 টাকা কামা।
হুদা লাঙ্গা জামাই, সে মনটা করতেছে ঠাস করে tarkada হয়ে দেব নাকি, বারবার যাওয়া বাতি দেব নাকি। আচ্ছা কইছে কইছে এলে গা বস্তার কথা তো কইছে না, পয়সাটা তো আমি নিজে হাতে নেই, হ্যাঁ তো নিত না, হ্যাঁ তো কইয়া দিছে উগার তলে বলে গাড়া, আমি দেখি আই
এরে ভাবলাম বস্তা তো পয়সা নিবা, এটা করতে নে বিশ্বাস করে ফেসে ফেললাম নাকি, আল্লাহ জানে।
যাই গা, বেলটা গেছে গা। এই যে শুনছ,
কও
তা আমি যেতেছি গা। আর তোমার তো বেশ খুব খারাপ, তুমি রান্না মানুষের মতন খালি সবসময় সন্দেহ করো, দেখতে দাও, চেক করে দাও, চেক করো,
কিনি তো
কাপড় চোপড় লইছি খালি চেক করো।
খালি কাপড় তাহলে আচ্ছা দাও।
তাই গেলাম, এই দেখো ভাত আছে, দেখো মুরগি দুটা ঠুর দিছে, এটি খাওয়া লাগে যায়, আমি গেলাম গা।
আরে কাপড় চোপড় নিয়েছে, কাপড় চোপড় নিলে তো মনে হয় তো ভালো হতো না, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। ঠিকই। এই খালো খালো খালো।
আবার দাও কে, তোমার কি হয়েছে, তুমি কি বুঝে পারছো? আজকে আবার যাওয়ার দিত না তুমি।
আচ্ছা তুমি বাড়িতে যাইবা, তুমি মনে হয় কাপড় চোপড় নিয়েছো মনে হয়, দেখি আমি।
তো তোমার না আমি আগে কইলাম তুমি সন্ধ্যা করো, তোমার কইলাম যে চেক করে দাও, তুমি কি বুঝা পারছাও? রেন্ডার ভাত নিয়ে খাইবো কিবা কিবা খাইবো
আচ্ছা আমি একটু দেখি, আমি এখন ব্যাপার হয় না,
না, দেখ না, যাও।
দেখি তো তুই।
হেলবা ডাকছিলাম না, হেলবা বাতাস গেছিলাম না তোমার? ও হেবালা মজা লাগছে না, হেবালা ডাকছি কইছে চেক করে দাও, তুমি কইছো ওইবো যাও।
আমি তো মোনাল দিকে নজর দিছি না, আমি নজর দিছি তোমার এদিকে।
এদিকে নজর আর কত দিবা, নজর দিতে দিতে তুমি একটা ছোট একটা বড় বানাই আলছো।
আচ্ছা তুমি এখন মোনাটা চেক করলি,
এটা কি জামাইয়ের ভাত খাই আমি?
কাপড় এত ওজন লাগে?
কাপড় তো ওজনই, কাপড় ওজন না।
কাপড় ওজন না হলেও 30 কেজি ওজন হয়ে গেছে, এদিকে তো কই হ্যাঁ কাটিয়ে কাটিয়ে যাকে।
এটা দাও,
হালা দাও, আমার ধরন লাগবে না, সন্ধ্যা তোমার।
এটা কি আমার সব নিয়ে নিয়েছে। এর লিগে তো কই আমার এত কাম করলে এনে তুই এটা যা কই, এর লিগে তো দুদিন পরে বলে চালের বস্তা কিনি চাল পাই না, চাল সব নিয়ে যাও গা তুমি। এটা কি আবার? ওহো ফুলকপি, তুমি ফুলকপি দাও নিয়ে আনছে। এটা জিরা, টমেটো, পেঁয়াজ, আর রসুন, আলু, চাল বেকি লয়ে লইছে।
আমি তো ধরা পড়ে গেছি, আমি বাগি নাহলে ছয় বসগা।
এই খালা খালা
কে লেগে দেখাবা?
তোমার একটা বাড়ি চাল নিয়ে দিবার বাহি আছে।
আর তুমি সন্ধ্যা করো না
তোমার সন্দেহ করতাম না তো, তোমার আমি মনেতে পানিতে দিলাতে ভালোবাসি জানো।
কি করে?
এর লিগে তো তোমার বিশ্বাস করলে বস্তা নাগা দিয়েছিলাম, দেখ পেল আছে আমার। তুমি এটা কি করছো? এটা কি করছো? এর লিগে তো কই আমি এটা তোমার বাহের বাড়ির বেল্টিং দুইটা, আমার বাড়ির সনেল গল ভাঙ্গা গল থাকি। এর লিগে তো তুমি পয়সা ব্যাগ নিয়ে এলা, আমার পয়সা ব্যাগ নিয়ে এলা, তোমার বাহাতে দিছ। হ্যাঁ, তোমার আজকে থেকে আমি রাখতাম না। হ্যাঁ, এক তালাক, দুই তালাক, ছয় তালাক, তোমার আজকে থেকে মা দেখে ছাড়িয়ে দিলাম, যাও গা তুমি।
ই মন্দার জামাই দা মনটা কইতাছে ঠাস করে tarkada মেরে দিতাম আমি। আজকে যে নিহা বই পারাম, তোরে দেখায়াম, তোরে দেখায়াম।